এমন স্লোগান দেব, অর্জুন বাবুকে কাঁপিয়ে দেব, পার্থদাকেও কাঁপিয়ে দেব। এই চোরেদের সরকার, এই ডাকাতদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই ফ্যাসিবাদী সরকার, এই বিভাজনের সরকার, এই বিভাজনের সরকার। আগামী ব্যারাকপুরের দল বদলু অর্জুন বাবু, একটু অর্জুন বাবুর বুকটাকে একটু কাঁপাতে হবে তো নাকি? অনেক ভোট লুট হয়েছে, মনে পড়ছে আমাদের কথা। অর্জুন বাবু ক্ষমতায় আসার পরে, তিনি এমপি হওয়ার পরে যেভাবে ব্যারাকপুরের ওখানে অত্যাচার হয়েছিল, বিভিন্ন জায়গায় অত্যাচার হয়েছিল, তখন কিন্তু পার্থবাবুরা ভয়ে বাড়ি বাইরে বার হয় না, আমাদেরকে দায়িত্ব নিয়ে ওখানে শান্তি ফিরাতে হয়েছিল। তাই এই লোকসভা নির্বাচনে না অর্জুন বাবুকে ভোট দেবো, না পার্থবাবুকে ভোট দেবো, আমরা দায়িত্ব নিয়ে আমাদের ভোট পাঠিয়ে দিয়ে আমাদের লোককে পার্লামেন্টে পাঠাবো। যখন হামলা হয়েছিল, অত্যাচার হয়েছিল বীজপুরে, তখন পার্থবাবুরা যায়নি কিন্তু শান্তি ফিরাতে। তখন ব্যারাকপুরে এই কেউ যায়নি শান্তি ফিরাতে, আমাদেরকে দায়িত্ব নিয়ে হয়েছিল। ওখানকার যারা লিডার ছিল তাদেরকে বুঝিয়ে বাঝিয়ে, অনেক কষ্ট হয়তো প্রকাশ্যে এসে করতে পারেনি অনেক ক্ষেত্রে, গোপন থেকেও যাতে শান্তি ফিরে তার চেষ্টা আমরা চালিয়েছিলাম। তাই এখান থেকে তো একটা বার্তা দিতে হবে। এই যে মানুষজন দেখেছে, এই অন্তত 8-10 হাজার মানুষকে দেখে পার্থবাবুরও ভয় খেতে শুরু করে দিয়েছে। পার্থবাবুর লোক এতক্ষণ ভিডিও করে নিয়ে চলে গিয়েছে যে দাদা কি লোক এসে পৌঁছেছে, যে আমডাঙ্গায় আপনারা 21-এর নির্বাচনের পরে এত সন্ত্রাস করলেন, এই বিধায়ককে দিয়ে এত হামলা চালিয়েছেন, পঞ্চায়েত ভোটে এত ভোট লুট করেছেন, তারপরেও যেভাবে আজকে সাধনপুরে হাজার হাজার মানুষ এসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়াতলে তথা জামির সাহেবকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবার জন্য উপস্থিত হয়েছে, এটা অভূতপূর্ব। এই মানুষ দেখে বোঝা যাচ্ছে আগামী দিনে পার্লামেন্টে এই আমডাঙ্গা শুধু নয়, এই নৈহাটি থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে জগদ্দল থেকে কাকিনাড়া থেকে শুরু করে শ্যামনগর থেকে শুরু করে সমস্ত ধর্মের বর্ণের জাতের মানুষেরা খাম চিহ্নকে খুঁজছে, খাম চিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে, তাদের কণ্ঠ হয়। ভিডিও করে এনে চলে গেছে তখন, চিন্তা নেই আপনাদের। আর একটা ভিডিও আমাদের এখান থেকে ভিডিও কোথায় দিতে হবে, আর একবার পাঠাতে হবে, তাই তো? হ্যাঁ, হবে একবার হবে। বুঝতে পারছেন কি কথা বলছি? এমনি লাইট কম দিয়েছে ওই জন্য রাগ করছিলাম, এই তো হয়ে গেছে, সিগন্যাল দিয়ে দিয়েছে। আর একবার হোক তো, ফ্ল্যাশটা আস্তে আস্তে অন করুন তো, ফ্ল্যাশটা অন করুন তো, অনেক দূরে দূরে আছে, ফ্ল্যাশটা অন করুন তো।
সবার হয়ে গেলে আওয়াজ দেবেন, তারপরে বলবো। হ্যাঁ, স্লোগানটা তারপরে হবে। এমন স্লোগান দেব, অর্জুন বাবুকে কাঁপিয়ে দেব, পার্থদাকেও কাঁপিয়ে দেব। হ্যাঁ, স্লোগান হবে, শুরু হবে, স্লোগান শুরু হবে, স্লোগান শুরু হবে। ইনকলাব, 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 ISF, ISF, Indian Secular Front, Indian Secular Front, Indian Secular Front. এই চোরদের সরকার, এই ডাকাতদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই ফ্যাসিবাদী সরকার, এই বিভাজনের সরকার, এই বিভাজনের সরকার। আগামী মে মাসের 20 তারিখ আসছে দিন, মে মাসের 20 তারিখ আসছে দিন, মে মাসের 20 তারিখ আসছে দিন। ভাই, একটা কথা মনে রাখবেন, বসুন এবার, এটা পৌঁছে যাবে, চিন্তা নেই। এবার যে যার জায়গায় বসে যান। অর্জুন বাবু, হ্যাঁ, অর্জুন বাবু আর পার্থ বাবু, অর্জুন বাবু, পার্থ বাবু, তারা বুঝতে পারছে আর বোকা বানিয়ে রাখা যাবে না। আমার কাছে একটা কাগজ আছে, আমার কাছে একটা কাগজ আছে, আপনাদের বলে রাখি, এই সমস্যার সমাধান করা দরকার। আমি বিগত দিনে আওয়াজ দিয়েছিলাম, আমার এখানকারের যে 20,000 অত্যাচারিত লাঞ্ছিত মা বাপ ভাইয়েরা বুঝতে পারেনি, আমাদের ডাকে সাড়া দেয়নি। তাই আমরা এই আওয়াজটা সেই অর্থে দেশের, এই থাক থাক, বসো বসো, এখানে বসো, এই বসো বসো, রাজ্যের আইন সবাই পৌঁছাতে পারেনি। সময় এসেছে, যে সমস্যা হচ্ছে, ন্যাশনাল হাইওয়েটা এক্সটেনশন হচ্ছে জানেন তো, চওড়া হচ্ছে জানেন তো। এই চওড়া 2013 সালে একটা আইন বেরিয়েছে ন্যাশনাল হাইওয়ের এক্সটেন্ড করার জন্য, এক্সটেনশন হওয়ার জন্য, ক্ষতিপূরণের জন্য নতুন একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আইনকে সংশোধন করেছে, ক্ষতিপূরণটা অনেক বেশি দিচ্ছে। মফস্বল এলাকার ক্ষতিপূরণ এবং শহর এলাকার ক্ষতিপূরণ অনেক বেশি দিচ্ছে। কিন্তু এখানে আপনাদের এলাকায় বলছি, আপনাদের এলাকার এই যে নদিয়া জেলা শেষ হচ্ছে, তারপর থেকে দেখবেন যাদের জমি গিয়েছে বা অনেকে জমি নেবে বলেছে, তারা সেই অর্থে ক্ষতিপূরণ পাচ্ছে না। কিন্তু নদিয়া জেলা দেখুন, অলরেডি রাস্তা এক্সটেনশন হয়ে গিয়ে কত সুন্দর চওড়া হয়ে গিয়েছে। ওখানে কেউ আত্মীয় থাকলে জিজ্ঞাসা করবেন, যার এক কাঠা জায়গা পড়েছিল তার কম কম করে 7-8 লাখ টাকা ক্ষতিপূরণ পেয়েছে। আর এখানে যারা 8-10 কাঠা জায়গা পড়েছে তাদেরকে ক্ষতিপূরণ 30-40 হাজার টাকা দিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
বুঝতে পেরেছেন? কিন্তু National Highway Authority of India সবার জন্য তো ক্ষতিপূরণ সমান করেছে, নদিয়া জেলার জন্য ক্ষতিপূরণ বেশি, এই উত্তর 24 পরগনা জেলার জন্য, আমডাঙ্গা এলাকার মানুষের জন্য ক্ষতিপূরণ কম, এই ধরনের কিছু তো ব্যাপার নাই ভাই। তাহলে হচ্ছেটা কি? আমার কাছে যতটুকু খবর আছে, আমি বিভিন্ন অফিসারদের সাথে কথা বলি, সমস্ত দলের, সরি দল বলা আমার ভুল হবে, সরি টু সে, আমি এটা তুলে নিচ্ছি এখানে, সমস্ত কি রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত অফিসাররা আছে বা কেন্দ্র সরকারের আন্ডারে যে সমস্ত অফিসাররা আছে, যে সমস্ত তাদের মধ্যে যে অফিসারদের সাথে আমি কথা বলেছি, এখনও পর্যন্ত এমন কোনো অফিসারকে পেলাম না যে আমার যে জিনিসটা জানতে চেয়েছি তার আমাকে উত্তর দেয়নি। বরঞ্চ আমি যখন যে বিষয় জানতে চেয়েছি ওরা আরও উৎসাহিত হয়ে আরও বেশি ডেটা আমাকে দিয়েছে। আমি ডেটা তুলে দেখেছি, নদিয়া জেলার এক কাঠা জমির ওপরে প্রায় 7-8 লাখ টাকা ক্ষতিপূরণ পাচ্ছে, আর এখানে 30-40 হাজার টাকা দিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমি জানতে চেয়েছি অফিসারদের কাছে যে এটা হওয়ার কারণটা কি, তাহলে কি নদিয়া জেলাকে ওই ভারত সরকার বেশি ভালোবাসে আর এই জেলাকে কি খারাপ কম ভালোবাসে? বললো সাহেব ওই রকম কোনো ব্যাপার নাই, খোঁজ নিয়ে দেখুন সাহেব, আপনাদের এই উত্তর 24 পরগনা জেলার টাকাটা ডিএম অফিসে এসে পৌঁছে গিয়েছে। ওখানকার কিছু আধিকারিক আর লোকাল যারা আছেন অফিসিয়াল থেকে শুরু করে যারা জনপ্রতিনিধি, ওই এমএলএ গোছের যারা আছেন, ওই এমপি গোছের যারা আছেন, তারা দেখুন মধ্যিখান থেকে কাটমানি খাচ্ছে। বুঝতে পারছেন কি বলছি? এই যে কাটমানিটা খাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে তো। আমরা এখানে চিৎকার করছি, ঠিক কথা, আমরা এখানে চিৎকার করব। আমডাঙ্গার যে প্রায় 20,000 মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের সরকার তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়ার পরেও কেন ক্ষতিপূরণ পাচ্ছে না? এখান থেকে তো আওয়াজটা তুলবো। আমরা চাইছি এই আওয়াজটা শুধুমাত্র আমডাঙ্গায় সীমাবদ্ধ রাখবো না, পশ্চিমবাংলাতে সীমাবদ্ধ রাখবো না। যেখানে দেশের আইন তৈরি হয় সেই আইনসভার মধ্যে অ্যাডভোকেট জামিরকে পাঠিয়ে এই আওয়াজটা তুলবো। আমডাঙ্গার 20,000 মানুষের সাথে যে ইনজাস্টিস হচ্ছে, তাদের যে ক্ষতিপূরণ লুট হয়ে যাচ্ছে, সেই বিষয়টা সেখানে গিয়ে আমরা তুলতে চাই। তোলার যদি আপনারা সুযোগ দেন, দেবেন তো নাকি ভাই? যাদের টাকা, যাদের জমি চুরি হয়ে যাচ্ছে, এই 20,000-এর মতো মানুষ, তাদের কাছে অনুরোধ করব, আসুন। অর্জুন সিংকে আপনারা অনেক ভোট দিয়েছিলেন, অর্জুনবাবু ওখানে গিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি করেছে। অর্জুনবাবু ওখানে গিয়ে যাওয়ার পরে মাইকে আজান বন্ধ কিভাবে করা যায় তার জন্য পলিটিক্স করেছে। মনে নেই আপনাদের? আরে অর্জুনবাবু যখন তৃণমূলে ফিরে এসেছিল, সাথে করে নিয়ে যারা চামচাগিরি করেছিল, মুসলিম মহল্লায় ঢুকেছিল, মাইকের আওয়াজ তখন অর্জুন বাবুর কানে হয়তো ঢোকেনি, কিন্তু মামলাটা তুলে নেওয়ার জন্য আপনার এলাকার বিধায়ক একটাও শব্দ করেনি। ওকেও ছাড়া হবে না।
ছাড়াবে নাকি?
ওনাকেও ছাড়াবে না।
হাতে করে নিয়ে খুব ঘুরছিল না ও বাটা, তো আমডাঙ্গাতে এসে বেশি ঘুরঘুর করেছে। আর কোন জায়গায় জায়গা পেয়েছিল? শুধু আমাদেরকে বোকা বানিয়েছে, আমডাঙ্গা মাসিকে বোকা বানিয়েছে শুধু। ও ভালো লেগেছে তৃণমূল ছেড়ে, বিজেপি ছেড়ে তৃণমূলে আসতে পারে, আসতে পেরেছে তাই ধরে নিলাম। কিন্তু এখন কি বলছে, রাষ্ট্রপতি নির্বাচনের সময় দুটো ভোট ক্রস চিহ্ন হয়েছিল, তাই তো? একটা ছিল অর্জুনবাবু আর একটা শুনলাম নাকি দেবদা, ঘাটালে তৃণমূলের। বকলমে তারা বিজেপিকে সুবিধা করছে তো। তো আমি তাও ধরে নিলাম। অর্জুনবাবু যখন তৃণমূলে আসলো, মমতা ব্যানার্জির কি উচিত ছিল, এই অর্জুন তুমি কি আপনি কেসটা তুলে নেন হাইকোর্ট থেকে? তুলেছে? এই তুলেছে। কারণ মমতা ব্যানার্জিও মনে প্রাণে চাইছে যে এদেরকে যতটা ভয় দেখিয়ে রাখতে পারবো ততটাই এদের কাছ থেকে লুটতে পারবো, এদের ছেলের মেধাগুলোকে 20 লাখ 30 লাখে বিক্রি করব, আমার কিছু করতে পারবে না। যেই করতে চাইবে বলবে বিজেপি এসে যাচ্ছে, বিজেপি এসে যাবে বলে ভয় দেখিয়ে রেখে দেবে। এই ভয়টা কাটিয়ে আমাদেরকে উঠতে হবে। আজকে অর্জুনবাবু মিষ্টি মিষ্টি কথা বলছে না, আবার আমডাঙ্গার দিকে ঘুরঘুর করছে, আবার নৈহাটিতে গিয়ে ঘুরঘুর করছে। ও আর হতে দেওয়া যাবে না। অর্জুন বাবুকে লাল কার্ড দেখিয়ে কোথায়, মাঠের বাইরে শুধু নয়, লাল কার্ড দেখলে কোথায় থাকতে হয় জানেন? ও রিজার্ভ বেঞ্চও বসতে পারে না, নিচে ওদের ড্রেসিং রুমে চলে যেতে হয়। আমরা লাল কার্ড দেখিয়ে অর্জুন বাবুকে ও ড্রেসিং রুমে পাঠিয়ে দেবো, হবে তো নাকি? আর পার্থবাবু তো উনি তো মিস কলের এমএলএ, উনি এখন মিস কল দেওয়া আছে ওনাকে। কি মিস কলটা আপনাদের জানিয়ে রাখি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে, তাই তো? ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল, মানুষের ওপরে যে অত্যাচার হয়েছিল, মানুষকে যেভাবে মারধর করেছিল এই আমডাঙ্গাতে, এই নৈহাটিতে, এই বীজপুরে, এই কাকিনাড়াতে, এই ব্যারাকপুরে, যেভাবে সাধারণ মানুষের ওপরে এই পার্থবাবুদের দলের পক্ষ থেকে পার্থবাবুরা দায়িত্ব নিয়ে, এই রফিক বাবুরা দায়িত্ব নিয়ে যে হামলা চালিয়েছিল, তারপরে কিন্তু কোর্টের মাধ্যমে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে নোটোরিয়াস ক্রিমিনাল বলেছে। যে কোনো মুহূর্তে ধরে কিন্তু জেলের মধ্যে রাখতে পারে। এ তো মিস কলের এ তো মিস কল দিয়ে রেখেছে একে। আগামী দিন আপনার ভোট নেবে, আপনার ভোট নেবে, নেওয়ার পরে ভালো করে বুঝবেন, তৃণমূলের সাথে কিন্তু কংগ্রেসেরও জোট নেই, তৃণমূলের সাথে বিজেপিরও কিন্তু প্রকাশ্যে জোট নাই, দুটো দলের সাথে প্রকাশ্যে জোট নেই। এখন দুটো সরকারের মধ্যে কোনো একটা সরকার ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল। তৃতীয়, হ্যাঁ, তো দুটো সরকারের মধ্যে কোনো একটা সরকারের ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা আছে, কিন্তু দুটো সরকারেরই সাথে প্রকাশ্যে মমতা ব্যানার্জির দলের কোনো সম্পর্ক নাই, গোপনে বিজেপির সাথে আছে। 1998 সালে বিজেপির হাত ধরে তারা ক্ষমতা মানে দল তৈরি হয়েছিল। বিভিন্ন সময় 1999, 2000, 2002, 2004 গুজরাট দাঙ্গার পরেও মোদিজির হাত ধরেছিল কে? এই পার্থবাবুর দলের, পার্থবাবু যে দলে আছেন সেই দলের নেত্রী। তো আমি একটা কথা বলে রাখি, আমরা কি দেখছি যে পার্থবাবুকে মিস কল দিয়ে অলরেডি রেখে দিয়েছে, নটোরিয়াস ক্রিমিনাল বলে লিস্ট করে রেখে দিয়েছে। ভোটের পরে যদি বিজেপির কিছু সিটের প্রয়োজন হয়, পশ্চিমবাংলা থেকে যারা এক পা এগিয়ে আছে যাওয়ার জন্য, সেই লিস্টে মিস কল দিয়া এমপি যদি ইনি হয়ে যান, এই মিস কল দিয়া লোকগুলো আগে যাবে। তাই আমরা কি আমাদের মূল্যবান ভোটগুলো এই মিস কল দিয়া লোককে দেবো? এই দেবো? কারণ আমার জেনে বুঝে আমাদের হাত কাটা হবে। যেভাবে অর্জুন সিংকে কোনোভাবেই দেব না, যে অর্জুন সিং মাঝে মধ্যেই বিভাজনের রাজনীতি করে, হিন্দু মুসলমানকে লড়িয়ে দিয়ে গদিতে টিকে থাকতে চায়, সেই অর্জুন সিংকে মুসলমান হিন্দু নির্বিশেষে আমরা ভোটের মাধ্যমে তার আওকাতটাকে আমরা বুঝিয়ে দেব। উনি তো দল চেঞ্জ করবেন, দলে আসবেন, দল চেঞ্জ করবেন, দলে আসবেন। উনার হয়ে যারা এতদিন মারামারি হানাহানিতে জড়িয়ে পড়লো বা উনার জন্য যারা ক্ষতিগ্রস্ত হলো, তাদের অবস্থা কি হবে? তাই বলবো ঐক্যবদ্ধ হন। কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান, আমাদের দেখার দরকার নাই। আমাদের মূল্যবান ভোট অর্জুন সিংয়ের বিপক্ষে আমরা দেব এবং খামচিহ্নের পক্ষে দেব। আমরা এই আজকে শুনছিলাম ইডি কোর্টকে বলেছে শাহজাহান যে দুর্নীতি করেছে, বিভিন্ন জায়গায় যে টাকা ফেকা থেকে লেনদেন থেকে শুরু করে অবৈধ যে তার লেনদেন ছিল, সেই লেনদেনের সাথে সাথে ওই দুটো এখনো বাইরে মন্ত্রী আছে, সেই মন্ত্রীরা নাকি যুক্ত আছে। এই মন্ত্রীদের মধ্যে কে আছে আমি নতুন করে বলবো না, আপনারা একবার বলবেন, একটু জোরে বলুন, জোরে বলুন। বুঝতে পারছেন? তাহলে তাকে ভোটটা দিয়ে আগামী দিনে নাম যদি তার বেরিয়ে যায়, তাকে তো জেলের মধ্যে রাখবে। তাহলে ভোটটা দিয়ে আমার লাভ কি? ভোটটা নষ্ট করব কেন? আমি আমার মূল্যবান ভোট নষ্ট করব কেন? ওর পক্ষে দেবো, ওদের পক্ষে দেবো কেন? ভরসার প্রতীক, আশার প্রতীক, লড়াইয়ের প্রতীক, শ্রমজীবী মানুষের সাথে থাকার প্রতীক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের খাম চিহ্নেতে দিয়ে আগামী মে মাসের 20 তারিখে সকাল সকাল খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো, আমডাঙ্গার কৃষকদের হয়ে আওয়াজ তুলবে, ব্যারাকপুরের শ্রমিকদের হয়ে কথা আওয়াজ তুলবে, শ্যামনগরের শ্রমিকদের হয়ে কথা বলবে, নৈহাটির জনসাধারণের হয়ে আওয়াজ তুলবে। বীজপুরে যে দাঙ্গা হয় সেটা বন্ধ করার জন্য সর্বোচ্চ লড়াই করবে। বীজপুরে দাঙ্গা কিন্তু মানুষ করতে চায়নি, কিছু রাজনৈতিক কারবারিরা তারা তাদের রাজনৈতিক ফায়দা লোটার জন্য সাধারণ মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দিতে চায়। সেটা বন্ধ করার জন্য বলিষ্ঠ কণ্ঠে জামির ভাই পার্লামেন্টে গিয়ে সে লড়াই করবে। রাজি আছেন তো নাকি ভাই? তার হাতকে শক্ত করতে হবে তো নাকি ভাই? তার হাতকে শক্ত করতে গেলে কি করতে হবে? এই দেখুন আইএসএফ দেখতে পাচ্ছেন, খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে। আজকে সুপ্রিম কোর্টে একটা শুনানি চলছিল, আপনারা জানেন, 26,000 যে চাকরি বাতিল হয়েছে সেই মর্মে কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাক কি কি সাব্বার রাশিদি সাহেবের বেঞ্চ অর্ডার দিয়েছে, চাকরি বাতিলের সাথে সাথে 12% সুদ সমেত 4 সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে। এবং আর একটা ভয়ঙ্কর, অবশ্যই ভয়ঙ্কর তৃণমূলের জন্য, ভয়ঙ্কর মমতা ব্যানার্জির জন্য, ভয়ঙ্কর এই রফিকুল সাহেবের জন্য, ভয়ঙ্কর পার্থবাবুদের জন্য একটা অর্ডার দিয়েছে কি, সিবিআই চাইলে এদেরকে, এই যাদের নাম বললাম, এদের কাদের মধ্যে ইচ্ছে হলে কাউকেও তদন্ত করার স্বার্থে ডাকতে পারে। ভয় পেয়ে গিয়েছে। কল্যাণবাবু বলছিলেন, কল্যাণবাবু অনেক, এই বাবু কে এটা, কে দেখো তো একটু, বসতে বলো ওকে, বসতে বলো, একটা চেয়ার দিয়ে বসিয়ে দাও, একটা চেয়ার দিয়ে বসিয়ে দাও, বসো বাবু বসো, কারণ এসে পায়ে হাত দিচ্ছে মানুষের। কল্যাণবাবু বলেছিলেন, খুব ডায়লগবাজি করছেন। আর একজন প্রাক্তন বিচারপতির বক্তব্য শুনলাম যে ওই কল্যাণবাবু কোন কলেজ থেকে ল পাস করেছে সার্টিফিকেটটা একটু দেখাক তো। আমার কিন্তু বিশাল সন্দেহ হচ্ছে ও টুকে পাস সেই মাল নয় তো, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট পাওয়ার মতো ওই ধরনের সার্টিফিকেট নয় তো। যাক, সে বিতর্কে যাচ্ছি না। কল্যাণবাবু বলেছিলেন সুপ্রিম কোর্টে গেলে 5 মিনিটে স্টে হয়ে যাবে। একটু খোঁজ নিয়ে দেখুন তো, আজকে তো মুভ হয়েছে, স্টে দিয়েছে কি দেয়নি এই 26,000-এর বাতিলটা? উল্টে ধমক দিয়েছে, যেভাবে দুর্নীতি করেছে উল্টে ধমক দিয়েছে। এখানে রাজ্যের পক্ষে, এসএসসির পক্ষে যে আইনজীবীরা দাঁড়িয়েছিল তারা কাঁচুমাচু করেছে, বলেছে বা তারা বিচারপতিকে বলেছে যে পরিস্থিতি দাঁড়িয়েছে গোটা মন্ত্রিসভা তো জেলে চলে যেতে পারে, আপনি এটাকে একটু স্টে করুন। গোটা মন্ত্রিসভা জেলে যাওয়ার ভয় তারা পাচ্ছে।
আজকে বলেছে, আমি বলিনি, রাজ্যের তথা এসএসসির পক্ষে যারা আইনজীবী দাঁড়িয়েছিল, একটু খোঁজ নিয়ে দেখুন, বলেছেন যে সুপ্রিম কোর্টকে বলেছে যে গোটা মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে। মানে বুঝতে পেরেছেন, টপ টু বটম পর্যন্ত দুর্নীতিগ্রস্ত, পাড়ার থেকে শুরু করে একদম কালীঘাট পর্যন্ত সব ম্যাক্সিমাম দুর্নীতিগ্রস্ত। তাই এদের হাত থেকে ব্যারাকপুরকে বাঁচাতে হবে, এদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আর যে দিল্লি সরকার যারা চালাচ্ছিলেন, যারা বিভাজনের রাজনীতি করে, মানুষের মানুষে বিভেদ করে ক্ষমতায় টিকে থাকতে চায়, যাদের সময়ে দলিতরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে, এই বিজেপির 10 বছরে দলিত সমাজের মা বাপ বাপ ভাইয়েরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে, এই 10 বছরে আদিবাসী ভাইয়েরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে, এই 10 বছরে মুসলিমদের মধ্যে, হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সব থেকে বেশি যারা বীজ বপন করেছে এই বিদায়ী কেন্দ্রের বিজেপি সরকার। তাই এই বিদায়ী কেন্দ্রের বিজেপি সরকারকে আমরা চিরদিনের মতো বিদায় জানাতে চাই। তার সূত্রপাত আমরা এই ব্যারাকপুর থেকে শুরু করতে চাই। হবে তো নাকি ভাই? কারো ভয়, কারো কথায় ভয় পাবেন নাকি? কি বলছে বিজেপি এসে যাবে? আমি ধরেই নিলাম বিজেপি এসে যাবে। বিগত 5 বছরের মধ্যে 3.5 বছর তো বিজেপির ছিল এমপি এতে ছিল তো নাকি ভাই? হ্যাঁ, ভুল বলছি নাকি? তাহলে আবার বিজেপির ভয় দেখাবে, আবার বিজেপির ভয় দেখাবে। ব্যাপারটা হচ্ছে তৃণমূলের কাছে এই রফিকার রহমান সাহেব, রফিকার রহমান তো নাকি, এই রফিকার বাবুদের কাছে কোনো ইস্যু নাই। একটা ইস্যু বলুক যে এই কারণে, এই গলাটা তো টানছে কেন ভাই? গলাটা খুব টেনে নিচ্ছে তো, একটু কমাও, গলায় লাগছে। এই রফিকার বাবুদের কাছে, এই পার্থ বাবুদের কাছে এমন একটা ইস্যু নাই যে ইস্যুটা দেখিয়ে বলবে ভোটটা আমাকে দাও, কারণ সবটাই ফেল হয়েছে। 2011 সালের আগে মুসলমানকে বাঁচাতে এসেছিল, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে মুসলমানদের অবস্থা তলনিতে, মুসলমানদেরকে উদ্ধার করতে হবে, আদিবাসীদের অবস্থা খারাপ, দলিতদের অবস্থা খারাপ, মতুয়াদের অবস্থা খারাপ, এদেরকে উদ্ধার করতে এবার নামে কি করেছিল, ভোটটা চেয়েছিল। আর এই 13 বছর হয়ে যাচ্ছে, তা এখন পরিস্থিতি কি আরও তলনিতে। তা ভোট চাওয়ার কোনো জায়গা নাই। আমডাঙ্গায় এসে এটাই বলবে ভোটটা আমাকে দাও, বিজেপিকে আটকাতে হবে। আমডাঙ্গায় এসে বলবে শুধুমাত্র বিজেপির ভয় দেখিয়ে ভোটটা চাইবে, আর অন্য কোনো ইস্যু নাই। আপনারা জবাব দেবেন, এই ভয় দেখিয়ে, এই ভয় দেখিয়ে ভোট লুট তোমরা করেছো। বা 1952 সাল থেকে এই ব্যারাকপুরের মানুষেরা, এই আমডাঙ্গার মানুষেরা কন্টিনিউয়াসলি ভোট দিয়ে যাচ্ছে।
পরস্পর পরস্পর ভোট দিয়ে গিয়েছে, 17 বার পার্লামেন্টে পাঠিয়েছে। আমডাঙ্গার কৃষক থেকে শুরু করে এই ব্যারাকপুরের আপনার শ্রমজীবী মানুষ থেকে শুরু করে ডেলেবার থেকে শুরু করে চট শিল্পে বস্ত্র শিল্পের সাথে যারা যুক্ত আছে সেখান থেকে শুরু করে তাদের মিনিমাম ওয়েজেস ঠিকঠাক করে পাচ্ছে না, কৃষকরা তাদের অধিকার পাচ্ছে না। কিন্তু ভোট আসছে, ভোট যাচ্ছে, বাবুরা নেতা হয়ে দিল্লি যাচ্ছে আর দিল্লি থেকে আসছে, সাধারণ মানুষ লাভবান হচ্ছে না।